আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, একটা ছোট্ট ফ্রিজিয়ান বাচ্চা আপনাদের সামনে এখন এনেছি। একদম ছোট্ট, বয়সও ছোট্ট, বাচ্চাও ছোট, খুবই চমৎকার এই বাচ্চাটা।
লালসের জ্বালা কি আমার
যাদের জন্য পছন্দের তারা অবশ্যই মৃত্তিকা ডেইরি ফার্মে এসে অথবা অনলাইনের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন।
লালসের জ্বালা।
তো আমরা এই যে বাচ্চাটা দেখাচ্ছি, এই বাচ্চাটা কিন্তু ফ্রিজিয়ানের একটা সুন্দর বাচ্চা এবং খুবই কোয়ালিটিতে ভরপুর বাচ্চাটা। বড় গাভী যারা লালন পালন করেন, অর্থাৎ বেশি দুধের গাভী, তাদের জন্য কিন্তু এই বাচ্চাগুলো যথেষ্ট পারফেক্ট বাচ্চা। এটা ট্যাগ নাম্বার হলো পাঁচশো একানব্বই, মূল্য নির্ধারণ করা আছে বিয়াল্লিশ হাজার টাকা। বাচ্চাও ছোট, দামেও ছোট। আপনারা শুধু এখানে এই বাচ্চাটা ছাড়াও আরও অনেক বাচ্চা আছে, গাভী আছে, ষাঁড় আছে, শাহিওয়াল খাদ্য আছে, সব ধরনের ব্যবস্থা আপনাদের জন্য এখানে রাখা আছে। আপনারা যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন মৃত্তিকা ডেইরি ফার্মে। এছাড়াও অনলাইন সেবা আপনাদের জন্য চালু আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আসুন যে কোনো সময়।